কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালবাসার ময়না পাখি এখন জানি কাহার আমার ভালবাসার ময়না পাখি এখন জানি কার। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো। প্রাণটাই আমার ছটফট করে, মনটাই আমার ছটফট করে, করে হাহাকার আমার ভালবাসার ময়না পাখি এখন জানি কাহার আমার ভালবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে কো কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালবাসার ময়না পাখি এখন জানি কাহার আমার ভালবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। মালির কুলে দাগ লাগাইল, জাতির কুলে দাগ লাগাইল, হান্না হলো সাহার আমার ভালবাসার ময়না পাখি এখন জানি কাহার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। যার জন্যে সব হারাইলাম সে রাখলো না মোহনে, তার জন্যে এত ব্যথা সইলাম জীবনে। যার জন্যে সব হারাইলাম সে রাখলো না মোহনে, তার জন্যে এত ব্যথা সইলাম জীবনে। ভেবে কয় জীবন দেওয়ানে, ভেবে কয় জীবন দেওয়ানে, সুখের জীবন কাহার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কাহার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে কো কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কাহার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। ও বন্ধুরে বন্ধুরে আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কাহার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। সাধু সাধু।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তা কাকা, এই যে এই নৌকার ভিতরে এসে আমরা বর্ষাকালের দিনে গানটা গেয়ে, তাতে আপনার কেমন অনুভূতি?
সবাইকে খুব সুন্দর অনুভূতি, নৌকার ভিতরে ভালো লাগছে, গান গাইলাম।
তো আপনাদের কি অনুভূতিটা একটু বলা যায়?
অনেক সুন্দর হয়েছে। অনেক সুন্দর।
গানটা তো অনেক ভালো লাগছে। তো নেক্সট গান কি আরো হবে?
হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
হ্যাঁ।